Oh, good job. Looks as if it's a very good job. That's in the air. Oh, good job. Look.
Wow, অসাধারণ, অবিশ্বাস্য ক্যাচ মুস্তাফিজুর রহমানের, যা দেখে চমকে গিয়েছেন ধারাভাষ্যকার পর্যন্ত। IPL এর এবারের আসরে সেরা ক্যাচ মুস্তাফিজুর রহমানের দখলে। মুস্তাফিজুর রহমানের অবিশ্বাস্য ক্যাচ দেখে মুম্বাই শিবিরের মাথায় হাত, যা দেখে ধারাভাষ্যকাররা বলে উঠলেন, তা থাকছে এই ভিডিওতে। ইনিংসের আটতম ওভারে পাথিরানার বলে ছক্কা হাঁকাতে গিয়ে সবেমাত্র ব্যাটিংয়ে আসা সূর্যকুমার যাদব বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে থাকা মুস্তাফিজুর রহমান নিজেও হয়তো জানতেন না ক্যাচটি তিনি ধরতে পারবেন। প্রথমে দুর্দান্তভাবে লাফিয়ে উঠে দুহাতে তালুবন্দি করেন বল। শরীরের ভারসাম্য ধরে রাখতে না পেরে এক হাতে ধরে রাখেন বল, কিন্তু তাতেও যেন শরীরে ভারসাম্য পাচ্ছিলেন না মুস্তাফিজ। পরে বাউন্ডারি লাইনের বাইরে থাকা অবধি হাওয়ায় ভাসিয়ে রাখছিলেন বলটি। পরে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে অকল্পনীয়ভাবে বলটি ক্যাচ ধরতে সক্ষম হয় মুস্তাফিজুর রহমান। আর ততক্ষণে মুস্তাফিজকে নিয়ে আনন্দে মেতে উঠেছেন ধারাভাষ্যকাররা। মুস্তাফিজের এমন দুর্দান্ত ক্যাচকে অবিশ্বাস্য বলে আখ্যায়িত করেছেন তারা। তো দর্শক, মুস্তাফিজের এই ক্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।